গাড়ি 7 সিট। এই গাড়িটা হেডলাইট হচ্ছে প্রজেকশন, তারপর গ্রিলটা নিকেলের ক্রোম ব্যবহার করা আছে। আপনার যেখানে যা আছে সব অরিজিনাল, চাকা চারোটা নতুন।
ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস, আমার শোরুমের নাম আরিশ অটো। শোরুমের ঠিকানা হচ্ছে 249-51 রহিম মেটাল, বলাকামর, শান্তা টাওয়ারের পিছনে, তেজগাঁও শিল্পাঞ্চল।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভিডিওতে নিয়ে আসছি 2010-এর একটা টয়োটা ইসিস। এটা হচ্ছে খুব জনপ্রিয় গাড়ি, 7 সিটের গাড়ি।
ওকে,
গাড়ি যেখানে যা আছে সব কিছু অরিজিনাল ভাই। প্রজেকশন হেডলাইট, পুশের স্টার্ট। এই গাড়িটা দেখেন বাবু ভাই, এতটা সুন্দর লাক্সারিয়াস। অনেকে যারা ফ্যামিলি বড়, সে ফ্যামিলি বড় হওয়ার কারণে তারা দুইটা গাড়ি ইউজ করতে পারে না, কিন্তু একটা গাড়ি হলে ভালো হয়। এই জন্য এই গাড়িটা খুবই সুন্দর এবং ভারী গাড়ি, 7 সিট।
7 সিট।
এই গাড়িটা হেডলাইট হচ্ছে প্রজেকশন, তারপর গ্রিলটা নিকেলের ক্রোম ব্যবহার করা আছে। আপনার যেখানে যা আছে সব অরিজিনাল, চাকা চারোটা নতুন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, পুশ স্টার্টের গাড়ি, এসিটা টাচ।
জি জি, ওকে,
এই দেখেন গাড়িটা ওভার ফ্রেশ।
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র,
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র, এটা আলফা আলফার ভাব আছে। দেখেন সিলিংটা দেখেন কতটা সুন্দর।
একটা লাক্সারিয়াস ভাব আছে।
হ্যাঁ, এই দেখেন 7 সিট, এক দরজা পাওয়ার।
এবং 7 সিট ভাই, এলপিজি করা, এলপিজি করা, ওয়ান ডোর পাওয়ার,
হ্যাঁ, এলপিজি করা, ওয়ান ডোর পাওয়ার। এই দরজাটা পাওয়ার কিন্তু বন্ধ করে রাখছি, হ্যাঁ অফ করা।
সুইচ অফ করা।
আপনার দেখেন লাইট থেকে শুরু করে ফগ লাইট যেখানে যা আছে সব অরিজিনাল। টয়োটা ISIS এর মনোগ্রামটা সুন্দর করা আছে, অরিজিনাল মনোগ্রাম, যেখানে যা আছে সব অরিজিনাল।
জি,
এই দেখেন
এলপিজি করা ভাই, এবং সিটগুলো ফোল্ডিং করার অপশন আছে।
এলপিজি করা, সিটগুলো ফোল্ডিং করা। আপনার চাইলে এই যে দাঁড় করাইতে পারবো, আবার চাইলে ফোল্ডিং করতে পারবো।
ওকে, জি জি জি, খুব সুন্দর গাড়ি,
7 সিট। এখান থেকে দেখেন ভিউটা কতটা সুন্দর লাগতেছে। আপনার একটা লাইট ই নাই, চেঞ্জ নাই, চায়না না, সব অরিজিনাল জাপানিটা।
অরিজিনাল। ওকে, ডান পাশটা ভাই।
ডান পাশটা দেখেন জয়েন ক্রস ভাত যেখানে যা আছে অরিজিনাল আছে। চাকা চারোটা নতুন ভাই, অনেক সুন্দর, ওয়ান ডোর পাওয়ার।
জি জি, ওয়ান ডোর পাওয়ার। যাদের একটু বড় ফ্যামিলি তাদের জন্য এই গাড়িটা বেস্ট অপশন।
হ্যাঁ, ফ্যামিলি বড় হলে এই গাড়িটা নিতে পারে।
এবং পুশ স্টার্ট, বেজ ইন্টেরিয়র,
পুশ স্টার্টের গাড়ি, বেজ ইন্টেরিয়র। এটা 1800 সিসি,
10-এর মডেল, 15 সালের রেজিস্ট্রেশন,
15-তে রেজিস্ট্রেশন, সিসি 1800, আপনার লাক্সারিয়াস গাড়ি দেখছেন।
সিসি হচ্ছে 1800,
হ্যাঁ, 1800 সিসি। দেখেন ইঞ্জিনটা কতটা ফ্রেশ, যা এখানে যা আছে সব অরিজিনাল আছে, একদম ফ্রেশ কন্ডিশন, ভিতরে কোথাও রং হয় নাই এখনো।
চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
এই টয়োটা ISIS গাড়িটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2015, 1800 সিসি। এই গাড়িটা পুশে স্টার্ট। গাড়িটার মূল্য রাখছি 16,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01670243866।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।